This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অভয়ার মৃত্যুর তদন্ত নিয়ে অসন্তুষ্ট ও হতাশ অভয়ার বাবা মা। তাদের সঙ্গে দীর্ঘ আলোচনার পর রাজ্য বিজেপি সভাপতি Samik Bhattacharya জানান, পরিবারের পাশে দল থাকবে এবং পার্টির তরফ থেকে সব রকম সহযোগিতা করা হবে। তিনি বলেন, অভয়ার ঘটনার প্রতিবাদে রাজ্যের সাধারণ মানুষ দলমত নির্বিশেষে রাস্তায় নেমেছিলেন ন্যায়ের দাবিতে। 9ই আগস্ট অভয়ার বাবা মা যে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন তা বিজেপি সাধুবাদ জানায়। Samik Bhattacharya জানান, প্রতিবাদের জায়গায় বিরোধীরা থেমে থাকবে না, তারাও রাস্তায় নামবে। তিনি আরও বলেন, এই আন্দোলনকে অরাজনৈতিক রাখতে সমস্ত দলকে দলীয় পতাকা তুলে পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
আমরা মনে করি অভয়ের মৃত্যুটা একটা প্রাতিষ্ঠানিক খুন। যদি কোনো পুরুষ থাকতো সেও খুন হতো, কিন্তু যেহেতু তিনি মহিলা ছিলেন সেজন্য তিনি একটা ধর্ষণ উপহার পেয়েছেন। পরিকল্পিতভাবে সমস্ত তথ্য প্রমাণ লোপ করা হয়েছে, প্লেস অফ অকারেন্সকে অল্টার করা হয়েছে, বায়োলজিক্যাল এভিডেন্সকে ধ্বংস করা হয়েছে, ভেজাইনাল সোয়াবকে যে উষ্ণতায় রাখার কথা ছিল সেটা রাখা হয়নি, সূর্যাস্তের পর তার অটোপসি হয়েছে এবং পানিহাটি শ্মশানঘাটে দুটো দেহকে সরিয়ে দিয়ে অজ্ঞাত কারণে তৃণমূলের প্রবল তৎপরতায় তাকে দাহ করে ফেলা হয়েছে। মা বাবা ঢুকতে পারেনি, সেখানে 100 জন মানুষ। কালকে তার বাবা মার সঙ্গে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে। তারা তদন্তের গতি প্রকৃতি নিয়ে অসন্তুষ্ট, বিরক্ত এবং কিছুটা হলেও হতাশ। তারা কিছু কিছু বিষয় আমাকে জানিয়েছেন, সেগুলো আমি আলোচনা করতে পারছি না। আমাদের তরফ থেকে যা সহযোগিতা প্রয়োজন আমরা সহযোগিতা করব।